আমি বড় এঁড়ে গরু। আরে বাপের টাকা বেটা নেবে না নেবে নি? চলে করিমির বাপ মরি গেছে, এখন ওই বাদুড়িয়ার বাজারে চারটে দোকান রেখে গেছে, নেবে কে? আচ্ছা, বাপ মরি গেছে, রোডের পাশে দু কাঠা জায়গা রেখে গেছে, নেবে কে? ছেলে। এখন করিমির বাপ মরি গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? ওর মতো হিজড়া রেখে না আছে। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, বুঝতে পারছো না? বাপের টাকা নেবে ষাঁড়, বাপের বিল্ডিং নেবে মতো, বাপের জায়গা নেবে মরদের বাচ্চা। আর বাপটা কবর ঘরে কি করে একটু ভালো থাকবে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? তখন মসজিদে ইমাম সাহেব জন ধরে নিয়ে আসবে।